যে এখানে এরকম ঘটনাগুলো ঘটে এবং একটা সংগঠন আছে এবং এদের আওতায় সেভ the চিলড্রেনের আওতায় তারা কাজ করে।
হুম। জি। হ্যাঁ।
আচ্ছা, তারপর আপনি যুক্ত হলেন।
হ্যাঁ, আমি ওখানে যুক্ত হলাম। ওই প্রতি মাসে সেশনের মধ্যে আপনার বাল্যবিবাহ ছিল, জীবন দক্ষতা ছিল, তো শিশুদের অধিকার ছিল। আমার মধ্যে বাল্যবিবাহের কুফলগুলো সম্পর্কে জেনে জেনে বুঝে আমার মনে খুব দাগ কাটে যে বাল্যবিবাহ করা যাবে না,
আচ্ছা, তার মানে ওই প্রথম আপনি ওই সেশনে গিয়ে জানতে পারলেন যে বাল্যবিবাহ হলে কি কি ধরনের সমস্যা তৈরি হয়।
সমস্যা বা ক্ষতি হয়। হ্যাঁ জি।
আচ্ছা আচ্ছা, তারপরে?
বাল্যবিবাহের ওগুলো জানার পরে আমার মনে দাগ কাটার পরে আমার যখন আমার রেজাল্টটা খারাপ হয়েছিল তখন তো পাড়া প্রতিবেশীরা গুজব শুরু করতো।
হুম
আর প্রথমত হচ্ছে আর 16-17 বয়সে মেয়ে বা ছেলে হোক তাদের দুরন্তপনা একটু বেশিই থাকে।
হুম
আমি ওইরকম টাইপের একটু ছিলাম বা অভ্যাস তো ছিল, আমি সবসময় ঘুরে বেড়াইতাম।
হুম
তো এই ঘুরে বেড়ানোর জন্য প্রতিবেশীরা আমার বাবার কাছে আমার নামে হচ্ছিল কমপ্লেন করতো যে মেয়েটাকে এরম কাজ ছাড়িয়ে দিছিস, ও তো কোনো দিন এক দুর্ঘটনা করে তোর সম্মান ডুবাই দেবে।
হুম।
কিন্তু
আপনি কি ধরনের ঘুরে বেড়াইতেন, মানে কি কি করতেন বলেন তো?
মনে করেন একটু বাজারে যাইতাম, অনেক কিছু কেনাকাটা করতাম, মনে করেন শখে শখে জিনিস থাকেই তো সবার, এগুলো করতাম দেখে প্রতিবেশীরা সহ্য করতো না।
হ্যাঁ। হুম। ও আচ্ছা, তাদের কাছে মনে হতো একটা মেয়ে এরকম ঢ্যাং ঢ্যাং করে।
হ্যাঁ, একটা মেয়ে কেন এরকম করে বেড়াবে, একটা মেয়ে ওই ঘরের ভিতরে থাকবে, ঘরে কাজকর্ম করবে, এসব নিয়ে সে স্বাধীন থাকবে, এগুলো ছিল তাদের কথা।
হুম হুম। আচ্ছা, তো তারপর আপনি আপনার এই বাল্য বিবাহ সম্পর্কে আপনি জানলেন, জানার পরে তারপরে কি করে কিভাবে বন্ধ করলেন?
হ্যাঁ, এটা হঠাৎ একদিন আমার বাবা আমাকে বলতেছে যে তোমার বিয়ে ঠিক করছি। আমি এটা শুনে তো হতবাক হয়ে পড়ি। তা আমি প্রথমে বাবার কাছে, একটা মেয়ে তার মায়ের সাথে ফ্রেন্ড বা বন্ধু হিসেবে সম্পর্কই থাকে, তা আমি প্রথমে আমার মাকে বললাম যে বাবা এগুলো কি বলতেছে?
হুম
তো মা বললে হ্যাঁ ঠিকই বলছে, তোকে বিয়ে দিয়ে দিব। তো তারপরে আমি তাদেরকে দুইজনকে একসাথে বসাইলাম, বসে এই যে সেশনে যে বাল্যবিবাহের কুফল সম্পর্কে জেনেছি বা শিখেছি সেগুলো তাদেরকে নিয়ে আলোচনা করলাম। তো তারা প্রথমে বুঝলো না তো তাও আমাকে বিয়ে দেওয়ার জন্য তারা আমাকে অনেকভাবে বোঝানোর চেষ্টা করছে, কিন্তু আমি উল্টাভাবে তাদেরকে বুঝাইছি এবং বাল্য বিয়েকে না বলছি, কিন্তু তখনও তারা আমাকে বিয়ে দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে।
হুম।
তারপরে আমার মাথায় একটা চিন্তা আসলো যে আমি আমার বাবা মা কাকে বেশি গুরুত্ব বা সম্মান দেয়। আমি তখন আমাদের পাশে আমাদের এলাকায় চেয়ারম্যান ছিল, তা আমি আমার বাবা তাকে খুব সম্মান করতো। তা আমি মনে মনে ভাবছি যাবো কি যাব না, তা আমি সাহসের সঙ্গে তার কাছে গেলাম।
মানে চেয়ারম্যানের কাছে গেলেন?
হ্যাঁ, যেহেতু উনি তো বিজি লোক, আমি বুঝতে পারছিলাম না আমার কথা শুনবে কি না।
হুম।
আমি তারপরে তার কাছে গেছি, গিয়ে তাকে বললাম বাবা এরকম আমাকে বিয়ে দিতে চায়, কিন্তু আমার বিয়ে করার ইচ্ছা নেই, আমি লেখাপড়া করে স্বাবলম্বী হতে চাই।
মানে এত সাহস করে চেয়ারম্যানের কাছে চলে গেলেন আপনি, যে তাকে ওগুলি বললেন?
হ্যাঁ, আমি সাহস করে চেয়ারম্যানের কাছে চলে গেছি। হ্যাঁ, ওনাকে বুঝাইছি।
উনি বললাম যে আমি লেখাপড়া করবো, বাল্য বিয়েটা আমি এখন করতে চাই না।
হুম
তো আমাকে বললাম যে আপনি একটু আমার বাবাকে বুঝান যে আমাকে বিয়েটা যেন না দেয়। তা আমি একটা পরীক্ষায় রেজাল্ট খারাপ করেছি, তাতে কি হয়েছে, সামনে তো আমার আরও পরীক্ষা আছে, ইনশাআল্লাহ ওখানে আমি ভালো করব।
হুম।
একটা মেয়ে এক সময় তো সবার সবসময় ভালো যায় না, কিছুটা খারাপ হয় ভালো হয়। তো তাকে অনেক কিছু বলার পর সে বাবাকে বুঝাইছে, বাবা তারপরে মাকে এসে বুঝাইছে। তারপর তখন তারা বললো যে আচ্ছা ঠিক আছে, তুমি যদি তোমার পড়াশোনা চালাতে পারো, তুমি যদি করতে পারো, আমাদের কোনো সমস্যা নেই।
আচ্ছা, মানে তারা বলার পর তারা একটু বুঝলো যে না ঠিক আছে।
হ্যাঁ,
তখন তারা আপনাকে জিজ্ঞেস করে নাই যে চেয়ারম্যান কি করে এই ঘটনা জানলো?
আমি তাদেরকে বলছি যে যে বলছি যে তোমরা যেহেতু আমাকে তো শুনতেছো না, আমি তার জন্য আমি তার কাছে গিয়েছি।
যে আমি চেয়ারম্যানের কাছে গিয়ে বলেছি। হ্যাঁ,
আমাকে তো বিয়েটা বন্ধ করতে হবে, আমার তো বিয়ে করার ইচ্ছা নাই, আমি লেখাপড়া করে আমার স্বপ্নটা পূরণ করতে চাই, আমি স্বাবলম্বী হতে চাই। শুধু যে ছেলেরাই মায়ের পাশে থাকতে পারে, মা বাবার পাশে থাকতে তা না, একটা মেয়ের ইচ্ছা শক্তি থাকলেও তার মা বাবার পাশে থাকতে পারে।
বাহ, দারুণ। তারপর তারা বুঝলো।
আর তাদের আমার উপর বিশ্বাস ছিল যে সে তো কখনো খারাপ কাজ করেনি, এর জন্য তারা বিয়েটা বন্ধ করেছে।
রোকসানা, আপনার হচ্ছে আপনাকে তো বিয়ে দিতে চেয়েছিল,
আমাকে বিয়ে দিতে চায়নি, কারণ হচ্ছে আমার আম্মু খুবই সাহসী ছিলেন। কিন্তু হচ্ছে সবসময় পাড়া প্রতিবেশী বলতে লাগতো যে, "মেয়েকে বিয়ে দিয়ে দাও, দরকার নেই এত পড়াশোনা।"
মানে ওই ধরনের উৎসাহ তো তাদের কাছ থেকে আসতো।
হ্যাঁ,
আপনি যখন যুক্ত হলেন এই কিশোরী যেই সংগঠনের কথা আপনি বললেন সেটা এবং সেভ the children, আপনি এই তথ্যটা কোত্থেকে জানলেন?
দলের আচ্ছা। আমাদের এলাকাতে হচ্ছে কিছু বাসা ছিল, বস্তি এলাকা। বস্তি বাড়িগুলো সেগুলো হচ্ছে সিলেক্ট করা ছিল যে তারা ওই বাড়িগুলোতে কাজ করবে। তো একদিন আমি দেখতে পাই যে ২০১৬ সালে সেই ঘটনাটা, যে সেন্টারের কিছু আপু আমাদের বাসায় এসেছে। এসে হচ্ছে প্রত্যেকটা ঘরে ঘরে হচ্ছে সবার সাথে কথা বলছে। তো আমাদের ঘরে এসে আমার সাথে কথা বলছিল যে আমি কি করছি, কোথায় পড়াশোনা করছি, আমার বয়স কত। তো তখন আমি বললাম যে আমার ১২ বছর বয়স, আমি এখানে পড়াশোনা করছি। তো তখন তারা আমাকে